পড়ছিলাম হৃদয়ের মাঝে হঠাৎ তুমি, কলমে সানা শেখ, পর্ব সংখ্যা 6। বাড়ির থেকে বেরিয়ে এসে লম্বা শ্বাস টেনে নেয় আলভি। শীষ বাজাতে বাজাতে দম বন্ধ হয়ে যাচ্ছিল। শীষ বাজালে টেনশন কমে আলভির, রিল্যাক্স ফিল করে তখন। গেটের দিকে এগিয়ে যেতে যেতে বিড়বিড় করে বলে, আলভি, তোর ইগো খুব শীঘ্রই তোকে বউ ছাড়া করবে। বউয়ের আদর পেতে চাইলে দ্রুত ইগোকে নিজের জীবন থেকে আউট কর, নয়তো তোর বউ গেল। দেশে আসার আগে যা যা বলেছিল আর শর্ত দিয়েছিল সেসবের পর কোন মুখে এখন বলবে আমি তালাক দেব না, মায়ের সাথেই সংসার করব আমি? জোর করে আলভি বলতে চাইলে ওর ইগো বারবার বাধা দিচ্ছে। এক কথা একবার বলে এখন আরেকটা বলতেও পারছে না। বাড়ির কেউ তো একটাবার বলতে পারে, আর একটাবার ভেবে দেখো আলভি, কোনোভাবে মায়ের সাথে জীবনটা পার করা যায় না। কেউ তো একটাবার বলতে পারে এই কথাগুলো। এতদিন তো খুব বলতে পেরেছে, এখন কেন বলছে না? খাবার খাওয়ার সময় ভেবেছিল সকলের মুখের উপর বলে দেবে মায়াকে তালাক দেবে না, কিন্তু যখন বলার সময় হলো তখন আর বলতে পারল না। তাই রুমে চলে গেল। রুমে গিয়ে নিজেকে বোঝালো এমন করলে চলবে না, বলতে হবে। কিন্তু ওই যে ইগো, এই ইগো ওকে বলতে দিচ্ছে না। কি করবে বলবে বুঝতে না পেরে বাড়ি থেকে বেরিয়ে এসেছে। এখন এই কাঠফাটা রোদে হাঁটছে। ছেলের উপর রেগে আলতাফ মাহমুদ ছেলেকে গালাগালি করেন। সামনে পেলে এখন জুতো পেটা করতেন বোধহয়। বাড়িতে আসার আগেই হয়তো হম্বিতম্বি করলো, শর্ত দিল, আর এখন রাগে গজগজ করতে করতে নিজের রুমের দিকে এগিয়ে যান। এখন তৈরি হয়ে অফিসে যাবেন। বাড়িতে থাকলে রাগ হু হু করে বাড়তেই থাকবে। ভেবেছিলেন ছেলেটা বোধহয় ভালো হয়ে গেছে, শুধু ওনাদের উপর রেগে আছে। কিন্তু এই ছেলে তো ছোটবেলার চেয়েও বেশি বজ্জাত হয়ে গেছে। সবাইকে নিজের পেছনে নাকে দড়ি দিয়ে ঘোরাবে বোধহয়। তালাক দেবে না, সংসারও করবে না, ঝুলিয়ে রেখেছে যেন কোথাও বিয়ে দিতে না পারে। প্রতিশোধ নিচ্ছে বোধহয় সকলের কাছ থেকে। তিনিও প্রতিজ্ঞা করেন আজকে অফিস থেকে ফিরে রাতে আলপের ঘাড় ধরে তালাক বলিয়ে ছাড়বেন। আগামী এক সপ্তাহের মধ্যেই মায়াকে অন্য জায়গায় বিয়ে দেবেন। নিজেদের ভুলের কারণে ছেলের কাছে নত হয়েছিলেন। নরম পেয়ে তো ছেলে এখন পিণ্ডি চটকাচ্ছে ওনার। আলতাফ মাহমুদ এর পেছন পেছন ঐশী রহমান রুমে চলে যান। নাহার বেগম নিজেও রুমে চলে যান। সানজিদা মেয়েকে নিয়ে রুমের দিকে এগিয়ে যায়। মাহির ভীষণ রেগে আছে। একে একে সবাই ড্রয়িং রুম থেকে চলে যায়। শুধু বসে রইলেন মেহবুবা মেহের। তিনি উঠছেন না সোফা থেকে, ওঠার শক্তিই বোধহয় পাচ্ছেন না। গতকাল থেকে কথা বলতে পারছেন না ঠিকভাবে। মেয়ের মুখের দিকেও তাকাতে পারছেন না। মেয়ের মলিন মুখ তাকে ভীষণ পীড়া দিচ্ছে। 13 বছর আগে ছোট যা যখন কেঁদে কেঁদে ইমোশনাল হয়ে তাকে বলেছিল মায়াকে সে ছেলের বউ করতে চায়, মেহবুবা মেহের প্রথমে রাজি হননি। তিনি জানেন আলভি মায়াকে পছন্দ করে না। ঐশী রহমানের কথা ছিল, এখন তো পছন্দ করে না তো কি হয়েছে, বড় হয়ে করবে। ওরা তো এখন ছোট, তাই এখন এমন। বড় হলে দুজনেই তো পরিবর্তন হবে, মায়ের স্বভাব পরিবর্তন হবে। এখন বিয়ে পড়িয়ে রাখবে, বড় হলে সব ঠিক হয়ে যাবে। মায়া আলভির বউ হলে আলভির মন আস্তে আস্তে পরিবর্তন হবে, মায়াকে ভালোবাসতে শুরু করবে। সবাই বোঝানোর পর তিনি রাজি হয়ে যান, আর সেদিনই বিয়েটা হয়ে যায়।
নিজেদের একটা ভুল সিদ্ধান্তের কারণে আলভি এতগুলো বছর পরিবার থেকে বিচ্ছিন্ন ছিল প্রায়। মায়া ছোট থেকেই বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন কটু কথা শুনেছে। অনেক আত্মীয় স্বজন আর আশেপাশের অনেকেই জানতো আলভি আর মায়ের বিয়ের কথা। এক কান দোকান করে হাজার মানুষ জেনে গিয়েছে ওদের দুজনের বিয়ের কথা। তাই সুযোগ পেলেই দু চার কথা শুনিয়ে দিত মায়াকে। যদিও পরিবারের কারোর সামনে বলতে পারতো না। মায়াকে একা পেলে বলতো। স্কুল কলেজ এখন ভার্সিটিতেও ক্লাসমেটদের কাছে শুনতে হয়, বিয়ে করে বর ফেলে রেখে চলে গেছে, দ্বিতীয়বার দেখতেও আসেনি, কথাও বলেনি, আর কোনোদিন আসবেও না। কোন সুন্দরী বিদেশিকে বিয়ে করে নিয়েছে নিশ্চয়ই। আগে কেউ কিছু বললে একা একা কাঁদত। আস্তে আস্তে বাইরের মানুষদের সাথে মেশা বন্ধ করে দেয়। বাড়ি থেকেও বের হতে চাইতো না, কোনো আত্মীয় স্বজনের বাড়িতে যেতে চাইতো না, স্কুল কলেজেও যেতে চাইতো না। সারা বছর টিউশন টিচার বাড়িতে এসে পড়াতো, শুধু পরীক্ষার সময় গিয়ে পরীক্ষা দিত। ভার্সিটিতে ভর্তি হওয়ার পর থেকে কিছুটা পরিবর্তন হতে শুরু করে। ছোটবেলায় মায়া চুপচাপ সব শুনলেও বড় হওয়ার পর থেকে কেউ কিছু বললে মুখের ওপর জবাব দিয়ে দেয়। মানুষের বিভিন্ন কথার কারণে নরম মনের মায়া শক্ত আর খিটখিটে মেজাজের হয়ে গেছে। কেউ কিছু বললেই খ্যাক খ্যাক করে, ছ্যাঁত করে ওঠে এখন। রাগ যেন থাকে নাকের ডগায়। বাড়ির কারোর সাথে সেভাবে কথা বলে না এখন। তবে চঞ্চল আর ছটফটে স্বভাবটা এখনও আছে। এই স্বভাবটা পরিবর্তন করতে পারেনি। রাগ উঠলে সেই রাগ প্রয়োগ করে ছোট ভাই মাহিদের উপর। মাহিদ ওকে থাপড়ায়, মায়াও খেপে যায়। ধরতে পারলেই হলো, বড় ভাই তো কি হয়েছে। রাগ মিটিয়ে ইচ্ছা মতো কেলানি দেয়। গতকাল না মায়া ফ্রিজ থেকে পানি খেতে গিয়েছিল। মাহিদ ওর হাত থেকে পানির বোতল কেড়ে নিয়ে আগে খেয়েছে, ব্যাস হয়ে গেল। মায়া রেগে ওকে মারতে গেলে দৌড় শুরু করে মাহিদ। মায়া হাতের কাছে ডিম পেয়ে সেটা নিয়েই দৌড় শুরু করেছিল আর ছুঁড়ে মেরেছিল আলভির মাথায়। বেচারা এতগুলো বছরের ভুলের শাস্তি মায়ার মাথায় ডিম ফাটিয়ে উদ্বোধন করেছে। আর কি কি আছে কপালে কে জানে। মায়া নিজের রুমে চুপচাপ বসে আছে খাটে। দুই চোখ বেয়ে টুপটাপ গড়িয়ে পড়ছে উষ্ণ নোনা জল। কেন যে এত কষ্ট হচ্ছে, কষ্টগুলো ঘুরে ফিরে বারবার কেন ওর কাছে আসে শুধু। চোখের পানি মুছে নেয়। কাঁদবে না আর। কেন কাঁদবে? কার জন্য কাঁদবে? কেউ ছিল না, নেই, সব দুঃস্বপ্ন, ছোট্ট একটা ভুল। আলতাফ মাহমুদ অফিসে যাওয়ার জন্য তৈরি হতে নিয়েও হলেন না। ড্রেস রেখে খাটে বসে পড়েন। খাটের অন্য পাশে মলিন মুখে বসে আছেন ঐশী রহমান। চোখ দুটো এখনও পানিতে টইটম্বুর। স্ত্রীর মুখের দিকে তাকিয়ে বলেন, গতকাল থেকে মুখের এই হাল করে রেখেছ কেন? আলভিকে আর একটাবার বোঝানো যায় না? ও এরকম করছে হয়তো মায়াকে তালাক দিতে চাইছে না, মুখ ফুটে বলতেও পারছে না, তাই এমন করছে। তুমি ওকে জন্ম দিলেও এখনো চেনোনি ঐশী। ওর মস্তিষ্কে নিশ্চয়ই কোনো বদবুদ্ধি এঁটে রেখেছে, প্রতিশোধ নেবে আমাদের সকলের কাছ থেকে। তুমি ভুল বুঝছো ওকে। একদম না, ঠিক বুঝেছি আমি। আর একটাবার বলো তো দেখি। আমি কিছু বলতে পারবো না। আমি বলবো, একটু চুপ করে রইলেন, মনোযোগ দিয়ে কিছু একটা ভাবলেন। তারপর বসা থেকে উঠে বললেন, ঠিক আছে, যা বলতে ইচ্ছে বলবে। কোথায় যাচ্ছ? অফিসে। রুম থেকে বেরিয়ে যান আলতাফ মাহমুদ। প্রবেশ করেন মায়ের রুমে। রুমে মায়াকে দেখতে না পেয়ে বেলকনিতে উঁকি দেন। নিচে গেল নাকি? পেছন ফিরতেই দেখে মায়া ওয়াশরুম থেকে বের হচ্ছে। কিছু বলবে আব্বু? হুম, কিছু কথা ছিল তোর সাথে। বলো। খাটে বস আগে। মায়া হাত মুখ মুছে খাটে বসে। ওর পাশে বসেন আলতাফ মাহমুদ। ঐশী রহমান ঝিম ধরে ফ্লোর দিকে তাকিয়ে রইলেন এক দৃষ্টিতে। আবেগের বশবর্তী হয়ে 15 বছর আগে মনে মনে একটা সিদ্ধান্ত নিয়েছিলেন। তখন কাউকে বলেননি মনের কথা। নিজের মনের কথা মনের ভেতরেই রেখে দিয়েছিলেন। 13 বছর আগে ওনার কানে খবর আসে আলভি পাশের বাসার ছোট মেয়ে মারিয়ার সাথে প্রেম করে। খবরটা শোনার পর মনের মধ্যে ভয় ঢুকে যায়। তিনি আগেই ভেবে রেখেছেন মায়াকে ছেলের বউ করবেন। নিজের মেয়েকে হারিয়ে মায়াকে মেয়ের মতো করেই লালন পালন করেছেন। মনে মনে মায়াকে ছেলের বউ হিসেবেই মেনে নিয়েছেন। আলভি অন্য মেয়ের সাথে প্রেম করে আর এই 2-1 বছর পর বিয়েও করে ফেলতে পারে। তিনি আর দেরি করেন না। আলতাফ মাহমুদকে বলেন নিজের মনের কথা এবং জেদ ধরে বলেন আজকেই মায়া আর আলভির বিয়ে দিতে। বাড়ির সবাই মোটামুটি রাজি হলেও মাহির আর মেহবুবা মেহের রাজি হন না। বুঝিয়ে সুঝিয়ে দুজনকেও রাজি করানো হয়। পারিবারিকভাবে হুজুর ডেকে বিয়ে পড়ানোর সিদ্ধান্ত হয়। আলভির ফুপু আনজারা আর ওনার স্বামী সন্তানদের কল করে বাড়িতে ডাকা হয়। আলভি বাড়িতে ফেরার সাথে সাথেই জোর করে বিয়ে পড়িয়ে দেওয়া হয় দুজনে। সারাদিন বাড়ির বাইরে ঘুরে ফিরে সন্ধ্যার পর বাড়ি ফিরে আসে আলভি। ড্রয়িং রুমে বসে সানজিদা মান্তাসাকে খাবার খাওয়াচ্ছে। পাশেই ফোনের স্ক্রিনে ডুবে আছে মাহিদ, মনোযোগ দিয়ে টাইপিং করছে। আর কাউকে দেখতে পেল না ড্রয়িং রুমে। কিচেনের দিকে উকি দিয়ে নিজের রুমের দিকে এগিয়ে যায়। ঘেমে নিয়ে শরীর চিটচিট হয়ে গেছে, শাওয়ার নিতে হবে। বাইরে এত গরম, সহ্য করা যায় না। দীর্ঘ সময় ধরে শাওয়ার নিয়ে শরীর শীতল করে। 3/4 প্যান্ট পরে এক হাতে ভেজা ড্রেস, অন্য হাতে টাওয়াল দিয়ে চুল মুছতে মুছতে ওয়াশরুম থেকে বেরিয়ে রুমে আসে। সোজা চলে যায় বেলকনিতে। ভেজা ড্রেস মেলে দিয়ে রুমে ফিরে আসে। গায়ে টি শার্ট জড়িয়ে চুল ব্রাশ করে নেয়। মিষ্টি ঘ্রাণের পারফিউমটা হাতে তুলে নিতেই রুমে প্রবেশ ঘটে ঐশী রহমানের। ঘাড় ঘুরিয়ে মায়ের দিকে তাকিয়ে আবার আয়নার দিকে তাকায় ঐশী রহমান। আলফির পাশে এসে দাঁড়ান। 10 মিনিট আগে এসেছিলেন আলফি, ওয়াশরুমে ছিল তাই চলে গিয়েছিলেন। হাতে পারফিউমটা ড্রেসিং টেবিলের উপর রেখে মায়ের দিকে ঘুরে দাঁড়ায়। কিছু বলবে আম্মু? মলিন মুখে বলেন, তুমি কতদিন আছো বাংলাদেশে? 1 মাস। এতগুলো বছর পর এসে মাত্র 1 মাস? মায়ের মলিন মুখটা দুই হাতে আগলে ধরে চোখের কোণ বেয়ে গড়িয়ে পড়া পানিটুকু আঙুলের সাহায্যে মুছে দেয়। ব্যবসা ফেলে রেখে তো এখানে বেশি দিন থাকতে পারবো না, আবার আসবো। ঐশী রহমান ছেলের মুখের দিকে তাকিয়ে থাকেন। কেন যেন ছেলের মুখের দিকেই শুধু তাকিয়ে থাকতে ইচ্ছে করছে। ছেলেকে দেখার তৃষ্ণা মিটছে না তার।
একটু একটু করে দেখে মন ভরছে না। ঐশী রহমানের চোখ বেয়ে গলগল করে পানি গড়িয়ে পড়তে শুরু করে। বাঁধ ভাঙা পানি গড়িয়ে পড়ছে। ছেলের দুই গাল হাত রাখেন, সারা মুখে হাত বোলান। আলভি যখন ছোট্ট ছিল তখন যেভাবে ডাকতেন এখনও সেভাবেই ডেকে ওঠেন, আব্বা, আমার আব্বা, তুমি এতগুলো বছর কেন আমার কাছ থেকে দূরে ছিলে? তুমি আমার আব্বাকে কেন আমার কাছ থেকে এতগুলো বছরের জন্য কেড়ে নিয়েছিলে? আমার বুকটা যে হাহা করতো আমার আব্বাকে বুকে নেওয়ার জন্য। আব্বা গো, তুমি এত বড় শাস্তি কেন দিলে আমাকে? আমি ভুল করেছিলাম, তোমার সাথে অন্যায় করেছি, তাই বলে তুমি আমাকে এত বড় শাস্তি দেবে আব্বা? আব্বা, তুমি এত পাষাণ কেন? আমার কথা তোমার একটুও মনে পড়ে নাই আব্বা? 11টা বছর তুমি আমার সাথে কথা বলনি আব্বা। আম্মু শান্ত হও, কাঁদছো কেন এভাবে? অসুস্থ হয়ে যাবে তো। শান্ত হও, আমি এসেছি তো, এখন থেকে ঘন ঘন আসবো, শান্ত হও এখন। ঐশী রহমান শান্ত হতে পারেন না। ছেলেকে জড়িয়ে ধরেই হাউমাউ করে কেঁদে ওঠেন। ছেলেকে দেখার পর থেকে একটাবার জড়িয়ে ধরার জন্য অস্থির হয়েছিলেন। ছেলের শর্তগুলো শোনার পর রাগে অভিমানে ছেলের সাথে কথা বলেননি গতকাল। তখন সেভাবে কথা না বললেও ছেলে ঘুমাতে চলে যাওয়ার পর থেকে সে নিজের কান্না আটকে রাখতে পারছিলেন না। সারা রাত কেঁদেছেন আর সারাদিন একটু পর পর কেঁদেছেন। ছেলে বাড়িতে ফিরেছে কিনা একটু পর পর দেখেছেন। কয়েকবার বাড়ির বাইরে গিয়েও দাঁড়িয়েছিলেন, কিন্তু তার ছেলে বাড়ি ফিরেনি। সন্ধ্যার পর যখন শুনল বাড়িতে ফিরেছে তখনই এই রুমে এসেছিলেন, কিন্তু কিছু সময় বসেও ছিলেন। ওয়াশরুম থেকে বের হচ্ছিল না বলে নিজের রুমে গিয়ে স্বামীকে আবার কতক্ষণ বোঝালেন আলভিকে যেন একটাবার তিনি বলেন মায়ের সাথে সংসার করার জন্য। কিন্তু আলতাফ মাহমুদ সাফ সাফ না করেছেন। এই বিষয়ে তিনি একটা কথাও বলবেন না আলভির সাথে। কাঁদতে কাঁদতে শ্বাস নিতে পারে না ঐশী রহমান, দাঁড়িয়ে থাকতে পারছেন না। আলভি মাকে ধরে নিয়ে খাটে বসায়। বেডসাইড টেবিলের উপরে রাখা পানির বোতল থেকে মাকে পানি খাওয়ায়। পানির বোতল রেখে মাকে শক্ত করে জড়িয়ে ধরে বলে, শান্ত হও আম্মু, শ্বাস নিতে কষ্ট হচ্ছে তোমার। সরি, হাজারবার লাখো কোটিবার সরি, আর কোনো কষ্ট দেব না তোমাকে। ডাইনিং টেবিলে খাবার খাওয়ার জন্য বসেছে সবাই, শুধু নেই মায়া। ও এখনও রুম থেকে বের হয়নি। মাহিদ গিয়ে ডেকে এসেছে দুবার। মায়া রুম থেকে বের হয়। ও কেন লুকিয়ে থাকবে? চোরের মতো, খুনির আসামির মতো কেন লুকিয়ে বসে থাকবে? ও তো চুরি করেনি আর না খুন করেছে, তাহলে কেন আলভির জন্য রুম বন্দি হয়ে থাকবে? অনেক থেকেছে বাড়ির বন্দি, রুম বন্দি হয়ে, আর না। সিনা টান টান করে সিঁড়ি বেয়ে নেমে আসে। কাউকে ভয় পায় না আর, কাউকে পরোয়া করে না এখন। এই আলভিকে তো মোটেও ভয় পায় না, শুধু সামনে থেকে দেখলে শরীর কাঁপে, বুক কাঁপে, নাম শুনলে বুকের ভেতর দিরিম দিরিম করে ওঠে, তাছাড়া আর কিছুই হয় না। নিচে নেমে স্বাভাবিকভাবে ডাইনিং রুমে এগিয়ে যায়। বসে বসে আলভির সামনাসামনি হয়ে আলভি চোখ তুলে একবার তাকায় মায়ের মুখের দিকে, তারপর আবার খাবার খাওয়ায় মনোযোগ দেয়। অন্য দিনের তুলনায় আজকে ডাইনিং রুম একদম নিশ্চুপ। মাথার উপরে ফ্যানটা শুধু ভো ভো শব্দ তুলে ঘুরছে।
9টার মধ্যে সকালের খাবার শেষ হয়। আলতাফ মাহমুদ আলফির হাত শক্ত করে চেপে ধরেন। এই ছেলেকে এখন কিছুতেই পালাতে দেবেন না। একটা না একটা বিহিত করতেই হবে এখন। হয় তালাক দে, নয়তো সংসার কর। এভাবে বাচ্চাদের মতো হাত চেপে ধরেছ কেন আব্বু? আমি কোনো বাচ্চা ছেলে না, আর না কোনো মেলায় রয়েছি যে হারিয়ে যাব। হাত ছাড়ো। সবাই তাকিয়ে আছে বাপ ছেলের দিকে। কোনো চালাকি নয়। কি চালাকি করলাম? সবাই সোফায় বসো। আলফিকে টেনে নিয়ে সোফায় বসেন তিনি নিজেও। তুমি কি চাইছো? আপাতত ঘুমাতে চাইছি। চরম বিরক্ত আলতাফ মাহমুদ। মায়াকে তালাক দাও এখন। আমি তালাক দেওয়ার পর ও কি করবে? মায়াকে ভালো ছেলের সাথে বিয়ে দেবো। ছেলে দেখেছো? হ্যাঁ। ছেলে মায়াকে দেখেছে? হ্যাঁ। ছেলের বাড়ি কোথায়? থাকে কোথায়? কি করে? নাম কি? দেখতে কেমন? এতগুলো প্রশ্ন শুনে বাড়ির সবাই তাকিয়ে থাকে আলভির দিকে। তা দিয়ে তোমার কি কাজ? তোমার কাজ তুমি করো। দ্রুত বলে ফেলো বাক্য তিনটা। ছেলের পিক দেখাও আমাকে। কেন? আমি দেখবো তাই। আলতাফ মাহমুদ ছেলেকে নিজের ফোনে থাকা একটা ছেলের পিক বের করে দেখায়। আলফি মনোযোগ দিয়ে দেখে ছেলেটাকে। পছন্দ হয়নি। কি? ছেলেটাকে দেখতে কেমন যেন, তোমার চেয়ে বেশি সুদর্শন। আর তোমার তো পছন্দ হওয়ার দরকার নেই, যার সাথে বিয়ে হবে সে পছন্দ করলে হলো। আলভি মনে মনে বলে, আমার বউকে বিয়ে করবে, আমার পছন্দ হতে হবে না? আর এই ছেলে কোন অ্যাঙ্গেল থেকে আমার চেয়ে বেশি হ্যান্ডসাম? 2 দিন পরেই তো টাক হয়ে যাবে। ফোনটা বাবার হাতে ধরিয়ে দেয়। বাবার হাত থেকে নিজের হাত ছাড়িয়ে নিয়ে বসা থেকে উঠে দাঁড়ায়। সিঁড়ির দিকে এগিয়ে যেতে যেতে বলে, আমি মায়াকে তালাক দেব না, ও আমার বউ, আমার বউ হয়েই থাকবে সারা জীবন। কথা শেষ করে শীষ বাজাতে বাজাতে সিঁড়ি বেয়ে উপরে উঠে যায়। রাত প্রায় 11টা বেজে গেছে। আলফির ঘুম আসছে না আজ এখনও। শোয়া থেকে উঠে বসে। হাতের ফোনটা পাশে রেখে বেড থেকে নেমে দাঁড়ায়। এগিয়ে গিয়ে আলমারির সামনে দাঁড়ায়। আলমারি খুলে ভেতর থেকে সিগারেটের প্যাকেট বের করে। দুটো সিগারেট আর লাইটারটা হাতে নিয়ে বেলকনির দিকে আগায় নিঃশব্দে। কয়েক কদম এগিয়ে গিয়ে দাঁড়িয়ে যায়। ঘুরে দাঁড়িয়ে রুমের ডোর খুলে রুম থেকে বেরিয়ে আসে। লাইটার আর সিগারেট দুটো প্যান্টের পকেটে ভরে নেয়। যদি কেউ সামনে চলে আসে বলা তো যায় না। সিঁড়ি বেয়ে ছাদে উঠতে উঠতে ভাবে, ও ড্রয়িং রুম থেকে চলে আসার পর কি কি কথা হয়েছে সকলের মধ্যে, সকলের রিয়াকশন কেমন ছিল, বিশেষ করে মায়ার। সবাই নিশ্চয়ই অনেক বেশি অবাক হয়েছে, সাথে শকড। সকালে এই বিষয়টা নিয়েই সবাই ওকে হাজারটা প্রশ্ন করবে, হঠাৎ মত পরিবর্তন করার কারণ জানতে চাইবে। তখন এতগুলো প্রশ্নের সম্মুখীন যেন না হতে হয় তাই দ্রুত নিজের রুমে এসে ডোর লক করে দিয়েছিল। ভেবেছিল কেউ এসে হয়তো ওকে ডাকবে, কিন্তু আশ্চর্য বিষয় কেউ ওকে ডাকেনি, আর না ওর রুমের ডোর নক করেছে। সবাইকে স্বাভাবিকভাবে নিয়েছে নাকি অন্য কোনো কারণে চুপ রয়েছে। ছাদের কাছাকাছি আসতেই পকেট থেকে সিগারেট বের করে ধরাতে ধরাতে ছাদে উঠে আসে। তখনই ওর কানে ভেসে আসে কোনো এক মেয়ের গলায় বিষাদ মিশ্রিত গান। আলভি মনোযোগ দিয়ে শোনে গানটা। কণ্ঠস্বর পরিচিত, এটা মায়ার গলার স্বর। মায়া এত রাতে ছাদে কি করছে? আবার এভাবে গলা ছেড়ে গান গাইছে। অন্ধকার রাতে ছাদের টিমটিমে আলোয় একটি লাইট জ্বলছে। যদি যেদিক থেকে গলার স্বর ভেসে আসলো সেদিকেই তাকিয়ে আছে আলভি। ছাদের কর্নিশে রেলিং ধরে উল্টো ঘুরে দাঁড়িয়ে আছে মায়া। আলভি মায়ার দিকে এগিয়ে না গিয়ে একটু দূরে দাঁড়িয়ে সিগারেট খেতে শুরু করে। কলেজ ভর্তি হওয়ার পর বন্ধুদের পাল্লায় পড়ে সিগারেট খেতে শুরু করেছিল। সেই অভ্যাস এখনও রয়ে গেছে। কিছুতেই খাওয়া বন্ধ করতে পারে না, তবে আগের চেয়ে অনেক কমিয়ে ফেলেছে খাওয়া। অন্ধকার আকাশ পানে হাত বাড়ায় মায়া। যোজন যোজন দূর থেকে যেন ছুঁতে চায় ওই তারাগুলোকে, ছুঁতে পারে না। তারাগুলো হাত গুটিয়ে নেয়। আকাশ পানে তাকিয়ে ধীর মলিন স্বরে বিড়বিড় করে বলে, আল্লাহ, আমার সাথে এমন কেন করছো তুমি? আমি কি বিশাল কোনো পাপ করে ফেলেছি? তুমি এত কষ্ট কেন দাও আমাকে? একটু থেমে লম্বা শ্বাস টেনে নেয়। তুমি কেন ফিরে এলে? দূরে ছিলে সেটাই তো ভালো ছিল। স্বপ্নে তোমার সাথে সংসার করতাম, কল্পনায় তোমায় দেখতাম, ভাবতাম সেটাই আমার জন্য ভালো ছিল। আমাকে এক আকাশসম যন্ত্রণা দেওয়ার জন্য কেন ফিরে এলে? আর কত পোড়াবে আমাকে? দূরেই থাকতে, কোনোদিন সামনে না আসতে। তোমার অপেক্ষাতেই না হয় এক জীবন পার করে দিতাম। তুমি ফিরে এলে আমার সাথে সংসার করার জন্য না, তালাক দেওয়ার জন্য। কি মনে করে আবার বলছো তালাক দেবে না? আমাকে কষ্ট দেওয়াই কি শেষ হয়নি? আরও যন্ত্রণা দেওয়া বাকি রয়ে গেছে? রাগ কমেনি তোমার? তিলে তিলে কষ্ট যন্ত্রণা দেওয়ার চেয়ে একেবারে মেরে ফেললেই তো পারো তোমরা সবাই। আর কত সহ্য করবো আমি? সব দোষ কি শুধু আমার? কারো কোনো দোষ নেই? তোমার কি দোষ ছিল না? সব সময় আমরা মেয়েরাই কেন সাফার করব। এই সমাজ সব সময় কেন মেয়েদের দোষ দেখে? তুমি জানো কি, আমার সহপাঠীরা বাদেও কলেজের শিক্ষক পর্যন্ত আমাকে নিয়ে মজা নিত, আমাকে কথা শোনাতো। 9 বছর বয়স থেকে আমি কি কি সহ্য করেছি তা তোমার আর এই পরিবারের কোনো ধারণার বাইরে। আমি আর সহ্য করতে পারছি না এসব, সহ্য করতে পারবো না আর, হাঁপিয়ে গেছি এখন। তোমার উদ্দেশ্য কি? তুমি কি চাও জানি না। তুমি তখন ড্রয়িং রুমে যা বললে তা কেন বলছো তাও বুঝতে পারছি না। ক্লিয়ার করে বলনি কিছু। আমি এখন মুক্তি চাই এসব থেকে, বিশেষ করে তোমার কাছ থেকে মুক্তি চাই। আমি চাই না তোমার বউ হয়ে থাকতে, আমাকে মুক্তি দিয়ে দাও তুমি। কথাগুলো বলতে বলতে দু চোখ বেয়ে গড়িয়ে পড়ে পানি। সব কিছু এখন অসহ্য লাগে। শুয়ে থেকেও ঘুম আসছিল না, রুমে থাকতে দম বন্ধ হয়ে আসছিল, তাই ছাদে উঠে এসেছে। রাতে এই বাড়ির ছাদে কেউ আসে না। মায়া মাঝে মধ্যেই রাতে এসে ছাদে বসে থাকে। দূর আকাশ পানে তাকিয়ে অর্ধেক রাত পার করে দেয়। গলা ছেড়ে গান গায়, ফোনে গান শোনে, একা একা কথা বলে। এই সব ওর নিত্যদিনের সঙ্গী। বিড়বিড় করে আবার বলে, মুক্তি চাই আমি। বিয়ে, সংসার, শখ মিটে গেছে আমার। একটা রাত ভালোভাবে ঘুমাতে চাই, একটা দিন চোখের পানি না ফেলে বাঁচতে চাই। আমাকে কষ্ট যন্ত্রণা দেওয়ার কথা ভেবে সময় নষ্ট না করে পছন্দ মতো মেয়ে খুঁজে বিয়ে করে নিন। নিজের জীবন গুছিয়ে নিলেই তো পারো।
এত রাতে ছাদে দাঁড়িয়ে বিড়বিড় করে কি বলছো? হঠাৎ পুরুষালী গম্ভীর গলার স্বর শুনে ভয়ে চমকে ওঠে মায়া। তড়িৎ গতিতে পেছন ফিরে তাকায়। ওর সামনে দাঁড়িয়ে আছে লম্বা চওড়া বলিষ্ঠ গড়নের একজন পুরুষ মানুষ। মায়া কাঁপা কাঁপায় গলায় বলে, কে? আমি। মায়া বুঝতে পারে এটা আলভি। আলভি এত রাতে ছাদে কেন এসেছে? মায়া দ্রুত আলভির সামনে থেকে সরে যায়। দ্রুত পায়ে এগিয়ে যায় সিঁড়ির দিকে। পেছন থেকে আলভি এগিয়ে যেতে যেতে বলে, মায়া দাঁড়াও, তোমার সাথে কথা আছে আমার, আমার কথা শোনো, দাঁড়াও। মায়া দৌড়ে সিঁড়ি বেয়ে নিচে নেমে যায়। আলভি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে মায়ের পালিয়ে যাওয়া। ওর কথাগুলো তো শুনে যাবে নাকি? সিগারেট খাওয়া শেষ হচ্ছিল না, তাই দূরে দাঁড়িয়েছিল এতক্ষণ। কথা বলার জন্য এগিয়ে আসতেই পালিয়ে গেল। মায়া সোজা রুমে এসে ডোর লক করে দেয় ভেতর থেকে। ফ্লোরে বসে জোরে জোরে শ্বাস নিতে শুরু করে। ওর পুরো শরীর থরথর করে কাঁপছে। একে তো হঠাৎ কথা বলার ভয় পেয়ে গেছে, তার উপর ওটা আলভি। নিজের হাত পায়ের দিকে তাকায়, অস্বাভাবিকভাবে কাঁপছে হাত দুটো। পানি খাওয়া প্রয়োজন। দৌড়ে এসে এখন দাঁড়ানোর শক্তিও পাচ্ছে না। হামাগুড়ি দিয়েই পানির কাছে এগিয়ে যায়। কাঁপতে থাকা হাতেই পানির গ্লাস শক্ত করে চেপে ধরে। পানি খায় পুরোটা। গ্লাস বেডের উপর রেখে বেডের সাথে হেলান দিয়ে বসে। আলভি সামনে আসলে এমন কেন হয়? আলভি হেঁটে এগিয়ে গিয়ে রেলিংয়ের উপর বসে। দ্বিতীয় সিগারেটটা ধরায়। মায়ের গলার স্বর শুনেই বুঝতে পেরেছিল হঠাৎ কথা বলায় মায়া ভয় পেয়ে গেছে। এভাবে হঠাৎ কথা বলা কি উচিত হয়নি? কিন্তু বিড়বিড় করে কি বলছিল? সিগারেটের ধোঁয়া খোলা আকাশে উড়িয়ে দিয়ে মায়ের সাথে কথা বলতে হবে। ডাইনিং টেবিলে আর সোফায় মায়ের চোখ মুখের দিকে খেয়াল করেছিল। মায়ের চোখে মুখে স্পষ্ট রাগ দেখা যাচ্ছিল। মায়া ওর উপর রেগে আছে হয়তো, আর রেগে থাকাটাই স্বাভাবিক। সিগারেট শেষ করে রেলিংয়ের উপর থেকে নেমে দাঁড়ায়। দুই হাত পকেটে গুজে সিঁড়ির দিকে এগিয়ে যায় আস্তে আস্তে, শিস বাজাতে বাজাতে। করিডোরে আসতে ওর সামনে পড়ে আলতাফ মাহমুদ। ওনাকে দেখে আলভি পা দুটো থেমে যায়। আলতাফ মাহমুদের পা দুটোও থেমে গেছে। অবাক হয়ে বলে, তুমি এখনও ঘুমাওনি? ওদিকে কোথায় গিয়েছিলে? আলভি কথা বলে না। সিগারেট খেয়েছে একটু আগে। এখন কথা বললেই আলতাফ মাহমুদ বুঝতে পেরে যাবে। ছাদে গিয়েছিলে নাকি? আলভি মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। আজকে ঘুম পায়নি? তখন তো কাউকে কিছু না বলতে না দিয়েই রুমে এসে ডোর লক করে দিলে। এখন না ঘুমিয়ে ছাদে কি করতে গিয়েছিলে? আলভি এবারেও চুপ করে রইল। এভাবে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে বিরক্তিতে ভ্রু কুঁচকে যায় আলতাফ মাহমুদের। এই ছেলেটা এমন কেন হয়েছে? কিছু জিজ্ঞেস করলে উত্তর দেয় না। কেউ কিছু জিজ্ঞেস করলে বলে আগেই কেটে পড়ে সেখান থেকে। এই ছেলে নিজেকে কি মনে করে? আমেরিকার প্রেসিডেন্ট? চলন বলন দেখে তাই মনে হয়। কথা বলছো না কেন? মুখে কুলো পেটেছ? কথা আছে তোমার সাথে, নিচে চলো। আলভি ওর বাবাকে ক্রস করে নিজের রুমের দিকে এগিয়ে যায়। তারপর বলে, তোমাদের সকলের যত কথা আছে, প্রশ্ন আছে, সেসব আগামীকাল সকাল থেকে রাত পর্যন্ত শুনবো আর উত্তর দেব। এখন অনেক রাত হয়েছে, গিয়ে ঘুমিয়ে পড়ো। আমি এখনই কথা বলতে চাই। সকালে বলেই নিজের রুমে ঢুকে যায়। ডোর লক করে ফোঁস করে শ্বাস ছাড়ে। ভাগ্য ভালো গন্ধ পায়নি। ওয়াশরুমে প্রবেশ করে ফ্রেশ হয়ে কুলি করে রুমে এসে শুয়ে পড়ে।
পরদিন ভোরে অন্ধকার অন্ধকার থাকতেই ঘুম থেকে ওঠে আলভি। ফ্রেশ হয়ে বাড়ি থেকে বেরিয়ে যায় জগিং করার জন্য। জগিং করে 6টার সময় বাড়িতে ফিরে আসে। ড্রয়িং রুমে এসে দেখে ওর বাবা আর শ্বশুর সোফায় বসে কিছু একটা নিয়ে কথা বলছে। আলভিকে দেখে আলতাফ মাহমুদ সোফায় বসে বলে, শাওয়ার নিয়ে ফ্রেশ হয়ে আসছি, ঘামে শরীর ভিজে গেছে। না, আগে কথা বলবে, তারপর ফ্রেশ হতে যাবে। জাস্ট 10 মিনিট লাগবে ফ্রেশ হতে, যাব আর আসবো। তোমরা দুজন নিজেদের কাজ শেষ করো ততক্ষণে। বাবাকে কিছু বলার সুযোগ না দিয়েই সিঁড়ির দিকে এগিয়ে যায় আলভি। ফ্রেশ হয়ে 15 মিনিট পর রুম থেকে বেরিয়ে আসে আলভি। ড্রয়িং রুমে এসে দেখে বাড়ির সবাই উপস্থিত হয়ে গেছে, শুধু মায়া আর মান্তাসা নেই। আলভি সিঙ্গেল সোফায় বসে। আলতাফ মাহমুদ বলে, কি চাইছো তুমি? কি গতকাল রাতে কি বললে ক্লিয়ার করে বলো। বলেছি আমি মায়াকে তালাক দেব না। দেবে না সেটা তো বুঝতে পেরেছি, কেন দেবে না সেটা খোলসা করো। সম্পর্কটা তো এভাবে ঝুলিয়ে রাখার কোনো মানে হয় না। হয় সংসার করো, নয়তো মুক্তি দিয়ে দাও। আমি মায়ার সাথেই সংসার করব। রাতে আলভির কথা শুনে সবাই যতটা না অবাক হয়েছিল, এখন যেন তার চেয়ে কয়েকগুণ বেশি অবাক হয়েছে। রাতে আলতাফ মাহমুদ বলেছিলেন আলভি তালাক দিলেই মায়াকে অন্য জায়গায় বিয়ে দেবেন। ছেলে আগেই দেখে রাখছেন, মানে সব কিছু আগেই পরিকল্পনা করে রেখেছিলেন। এখন শুধু দুজনের তালাক হওয়া বাকি। আলভি মায়াকে এখন তালাক দেবে না, সংসারও করবে না, অন্য কোথাও বিয়েও হতে দেবে না, সারা জীবন এভাবেই ঝুলিয়ে রাখবে। সবাই ভেবেছিল আলভি সব কিছু জেনে নিজের রাগ আর জেদের কারণে অমন কথা বলছে, কিন্তু এখন তো দেখছে অন্য কিছু। নাহার বেগম বলেন, কি বললি তুই আবার বল। বলেছি আমি মায়াকে তালাক দেব না, ওর সাথেই সংসার করব, বাকি জীবনটা কাটাবো। নাহার বেগমের কুঁচকে যাওয়া গাল দুটো ফুলে ওঠে, ওষ্ঠদ্বয় প্রসারিত হয়, চোখে মুখে হাসি ফুটে উঠেছে। ঐশী রহমানের চোখে মুখেও খুশির ঝিলিক দেখা যায়। মেহবুবা মেহের এর চোখে মুখেও একই রকম হাসি। তার মেয়ের এলোমেলো জীবনটা এবার বোধহয় গুছিয়ে উঠবে। মাহির বলে, তুই তো মায়াকে তালাক দেওয়ার জন্যই দেশে এসেছিস, তাহলে এখন তালাক না দিয়ে সংসার করতে চাইছিস কেন? কিছু প্ল্যান করিসনি তো? মাহিরের কথা শুনে সবাই ওর দিকে তাকায়। আলভি বড় ভাইয়ের দিকে তাকিয়ে বলে, এসব কি বলছো ভাইয়া, কিসের প্ল্যান করব। মানুষের মন পরিবর্তন হতে কতক্ষণ? আলতাফ মাহমুদ বলে, তোর মন পরিবর্তন হলো কেন হঠাৎ? আগে তো খুব হম্বিতম্বি করছিলি, এখন তাহলে এমন সিদ্ধান্ত কেন? তোমার কথাবার্তা আমার কাছে স্বাভাবিক লাগছে না, নিশ্চয়ই কোনো গড়বড় আছে। তুমি কি চাইছো? তোমার মনে কি চলছে ক্লিয়ার করে বলো। আমার মনে একটা ভাবনাই চলছে, বিয়ে করেছি এখন সংসার করব। তারপর তোমাদের 10-12টা নাতি নাতনি উপহার দেবো, ব্যাস, তাছাড়া আর কিছুই না। সকলের চোখ যেন কোটর থেকে বেরিয়ে আসবে। চোখ দুটো বড় বড় করে আলভির দিকে তাকিয়ে আছে সবাই। আলভি বলছে এসব কথা, এই ছেলের শরীরে জিন বা ভূত ভর করেনি তো? জিন বা ভূত এইসব কথা বলছে নিশ্চয়ই, না হলে এসব কথা ওর মুখ দিয়ে বের হওয়ার কথা নয়। হঠাৎ করে এই ছেলের হয়েছেটা কি?